একটা যদি প্রমাণ দিতে পারে আমি জীবনে আর জলসা করব না। চ্যালেঞ্জ দিলাম, একটা প্রমাণ দেন।
कि देश की संपत्ति पर पहला अधिकार मुसलमानों का है। इसका मतलब ये संपत्ति इकट्ठी करके किसको बांटेंगे? जिनके ज्यादा बच्चे हैं उनको बांटेंगे, घुसपैठियों को बांटेंगे। क्या आपकी मेहनत की कमाई का पैसा घुसपैठियों को दिया जाएगा? आपको मंजूर है ये?
অবশ্যই ভারতবর্ষে বিভিন্ন দল আছে, কে কি দল করেন জানি না, ভোট যাকে ইচ্ছা লাগে দিবেন, কিন্তু ভাই ভাইয়ের উপরে লাঠি চালাবেন না, ভাই ভাইকে মারবেন না। আমি অনুরোধ করে যাচ্ছি, তোমার যাকে পছন্দ লাগে ভোট দাও, কিন্তু মাথায় রাখবেন আপনার ভোটের দ্বারা যদি শরীয়তের ক্ষতি হয়, ইসলামের ক্ষতি হয়, সেই জায়গায় ভোট মারবেন না। সমাজদারও কে লিয়ে ইশারা কাফি হ্যায়। আমি কারোর ভোট প্রচার করতে আসিনি, আর আমি রাজনৈতিক বক্তা নয়। সময় পরিপ্রেক্ষিতে আমাদের উলামারা বলছে, মুসলমানকো সমঝাও, মুসলমানকে সচেতন করো। আমাদের আকাবিররা বলছেন যে এমন কিছু করো না আপনারা জানেন না। আজও পর্যন্ত স্পেনটা মুসলিম রাষ্ট্র ছিল, সেখানের বড় বড় মাদ্রাসা মসজিদগুলো সেগুলো এখনো মদের বার আর দেহ ব্যবসার কারখানা করে দিয়েছে তারা। আপনি এটা ভাববেন না, আপনার জন্যে আপনার মাদ্রাসা মসজিদ যেন এই হাল না হয়ে যায়। তাই আপনার মূল্যবান ভোট আপনি পছন্দ মতো প্রার্থীকে দেন, যার দ্বারা ইসলামের লাভ হবে, যার দ্বারা শরীয়তের লাভ হবে, যার দ্বারা ইসলামের ক্ষতি হবে না, সেরকম জায়গায় আপনি ভোটটাকে মারেন। আর আপনি শুনেলেন, অনুরোধ করে বলছি, কেউ নিজেদের মধ্যে দ্বন্দ্ব আল্লাহর ওয়াস্তে করবেন না। জোরে বলুন ইনশাআল্লাহ। কষ্ট লেগেছে কোথায় আপনাকে বলে দিই, এই বীরভূম জেলা রামপুরহাট বাগদুই কাণ্ড, এগারোটা বাড়িকে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। আগের দিনে একজন নেতা মুসলিমদের ছেলে মার্ডার হয়েছে, তার পরিপ্রেক্ষিতে এগারোটা বাড়ি জ্বলেছে। এগারো আর একে কত হলো বাবা? বারোটা পরিবার শেষ। সিবিআই চার্জ নিয়েছে, চল্লিশটা মুসলিম যুবককে অ্যারেস্ট করেছে। চল্লিশ আর বারো কত বাবা? বাহান্নটা পরিবার ধ্বংসের পথে। মেরেছে মুসলমান, মারছে মুসলমান, ক্ষতিগ্রস্ত মুসলমান, জেল খাটছে মুসলমান। আর তোমার জানা নাই, তুমি যার জন্য তোমার ভাইকে বোমা মেরেছ, যার জন্য যাকে জ্বালিয়েছ, তারা অ্যাসেম্বলিতে বসে হারাম কররায় এক টেবিলে চা খায়, এক টেবিলে। ওই জন্য অনুরোধ রইল, সবাই আল্লাহর ওয়াস্তে হাত তুলে বলুন পাঁচ ওয়াক্তের নামাজ পড়বো। জোরে বলুন ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্তের নামাজ পড়বেন আর আমার জন্য দোয়া করবেন। আমার আব্বাজি অসুস্থ, দুর্বল আছে, বাকি সব ঠিক আছে। আপনারা দোয়া করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন, আর উম্মতে মুসলিমার জন্য দোয়া করবেন, এবং সমাজকে আল্লাহ শিরক বিদাত মুক্ত জীবন গড়ার আমাদের সকলকে তৌফিক দান করুক, বলুন আমিন। আল্লাহ তাআলা মানুষকে ইসলাম বিরোধী কাজ থেকে হেফাজত করুক, হারাম কাজ থেকে হেফাজত করুক। ছোট্ট করে দোয়া করব।